ইমাম ও খতিব ঐক্য পরিষদের আয়োজনে মগবাজার মধুবাগ মাঠে অনুষ্ঠিত হল 2 দিনব্যাপী সিরাতুন্নবী মাহফিল। আমাদের ঢাকা থেকে মোহাম্মদ কামরুল ইসলামের পাঠানো ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। 22 ও 23 নভেম্বর রোজ শুক্রবার ও শনিবার মগবাজার নয়াটোলা মাদ্রাসা সংলগ্ন মধুবাগ মাঠে অনুষ্ঠিত হল 2 দিনব্যাপী সিরাতুন্নবী মাহফিল। মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ধর্ম উপদেষ্টা জনাব আল্লামা ডক্টর আ ফ ম খালিদ হোসেন। মাহফিলে বয়ান পেশ করেন মুফতি হাবিবুল্লাহ কাসেমী, মুফতি আরিফ বিন হাবিব, মাওলানা আসাদ বিন হুসাইনি, হাফেজ মাওলানা ফুরকান হাসান, আল্লামা নজরুল ইসলাম কাসেমী, আল্লামা জুনায়েদ আল হাবিব, হাফেজ মাওলানা আব্দুল হালিম, মাওলানা মুফতি সাইফুল্লাহ।
এবং কমান্ডার ইন চিফ হযরত উকবা ইবনে নাফে পাহাড়ের উপর উঠে এভাবে হাত দিয়ে বলেন, ইয়া আইয়াতুহাল হাইয়াত ওয়াস সাবা, হে বন জঙ্গলের সাপ, বিষাক্ত প্রাণী, হিংস্র প্রাণী, নাহনু আসহাবু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা আল্লাহর রসুলের সাহাবী, আমরা এখানে দাওয়াত তাবলীগের কাজ করতে এসেছি, ইসলামের দাওয়াত দিতে এসেছি, সিরত রসুলের কথা বলতে এসেছি। ইরহালু আন্না, তোমরা আমাদের ছেড়ে চলে যাও, আমাদের জন্য জায়গা করে দাও। যদি রাস্তায় পাই, কতলনাহু, আমরা তোমাদের হত্যা করব। আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ আলাইহি বলেন, এই পার থেকে ওই পারে চলে গেল, গহীন জঙ্গলের ভিতরে কোনো বাঘ ভালুকের দেখা হয় নাই, বরঞ্চ দেখা গেল বাঘ তার বাচ্চার গর্দানার উপর কামড় দিয়ে নিরাপদ জায়গায় চলে যাচ্ছে। তারপর ওই পারে গেল মরক্কো, যেখানে রাজধানী রাবাত, একটা শহর আছে ক্যাসাব্ল্যাঙ্কা, 50,000 মানুষ এক ইমামের পিছনে নামাজ আদায় করতে পারে, পৃথিবীর শ্রেষ্ঠ মসজিদ ক্যাসাব্ল্যাঙ্কা জামে মসজিদ। তারপরে জমিন শেষ, আটলান্টিক সাগর, বাহরুল কাহেল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরো জীবন মা আনা আলাইহি ওয়া আসহাবিহি, হযরতের জীবন, হযরতের সাহাবায়ে কেরামদের জীবন আমাদের তরিকা। এখন আলহামদুলিল্লাহ বাজারে সিয়ারুস সাহাবা 17 খণ্ড বাজারে আসছে বাংলা হয়ে। প্রথম খণ্ড আমার ভূমিকা আছে, ভূমিকা লিখে দিয়েছি। মাকতাবাতুল আজহার, আজহার নয়, আরেকটা কি প্রতিষ্ঠান বাংলা বাজার থেকে বের করেছে। এখন আলহামদুলিল্লাহ আমরা মাদ্রাসায় পড়ার সময়, ইউনিভার্সিটিতে পড়ার সময় বাচ্চা হারুন রশিদ, মামুনুর রশিদ, স্পেনের ইতিহাস, ফাতেমিদের ইতিহাস, উত্তর আফ্রিকার ইতিহাস, খুব বাংলা বই ছিল না, ইংরেজি বই ছিল। এখন আলহামদুলিল্লাহ ডক্টর আলী জানি আরবিতে এত বড় বড় কিতাব লিখছেন। তরুণ ওলামা, অনুবাদক, লেখকরা সুন্দর বাংলায় তর্জমা করে বাংলা ভাষা সাহিত্যের উৎকর্ষ সাধন করেছেন।
প্রতি বছর এদেশ থেকে কুয়েত, কাতার, বাহরাইন, মিশর, মালয়েশিয়া, সৌদি আরব, তুরস্ক, সব জায়গায় কোরআন প্রতিযোগিতা, কোরআনের প্রতিযোগিতায় বাংলাদেশের ছেলেরা, বাচ্চা বাচ্চা ছেলেরা 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর পুরস্কার নিয়ে আসছেন। এদিন কুয়েত 1 নম্বর, 3 নম্বর বাংলাদেশি, তুরস্কে 1 নম্বর বাংলাদেশি। বহুদিন যাবত এটা করে আসছে। অথচ বাংলাদেশ, এখানে আমরা আরবিতে কথা বলি না। গায়রু নাতিকিনা বিহা, গায়রু নাতিকিনা বিহা। এদেশের মানুষরা আরবিতে কথা বলে না, কিন্তু কোরআনুল করিমের চর্চা, তেলাওয়াত, তাহফিজ এত সুন্দরভাবে হচ্ছে, আন্তর্জাতিক পর্যায়ে আরব দেশের আরবি ছাত্রদেরকে পরাজিত করে বাংলার এই ছোট ছোট বাচ্চারা 1 নম্বর, 2 নম্বর পুরস্কার নিয়ে আসছে।
ধর্ম উপদেষ্টা জনাব ডক্টর আ ফ ম খালিদ হোসেন বলেন, নবী রাসূলরা ইসলাম প্রচার করেছেন, তারা ইসলামের জন্য এক দেশ থেকে অন্য দেশে গেছেন, কোনো ধরনের ভয়ভীতি তাদেরকে আটকিয়ে রাখতে পারে না। তাদের মতন করে আমাদেরও ইসলামের জন্য কাজ করতে হবে। তিনি আরও বলেন, আমাদের দেশে ছোট ছোট বাচ্চারা তুরস্ক, ইরান বিভিন্ন কোরআন প্রতিযোগিতায় প্রথম হচ্ছে। সুতরাং আমাদের অবশ্যই কোরআন ও ইসলাম নিয়ে কাজ করব। মাদ্রাসাগুলোর উন্নয়নের জন্য আমরা কাজ করব। মাহফুজা আক্তার পপি, Shadin Ekattor।